জুমা মোবারক সকল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। রমজানের শেষ জুমা, আজকে আমরা এখন যাচ্ছি জুমা নামাজ আদায় করতে ইনশাআল্লাহ। অনেক বাতাস, সাইকেল চালিয়ে আগে যাওয়া যায় না। জুমা নামাজের আজান হচ্ছে। এদেশে 85% প্রাইভেট কার, প্রত্যেক বাড়িতে দুটো তিনটা করে গাড়ি, বড় বড় কন্টেনার শুধু মাল পরিবহন করার জন্য। আর সাধারণত জনসেবা বাস 10%, যা খুব দূর দূরান্ত চলে, আম্মান থেকে আকাবা, ইরবিদ থেকে আকাবা, এরকম এলাকায়। আশেপাশের দৃশ্যটা খুবই সুন্দর দেখার মতো, দেখলে মন ছুঁয়ে যায়। আসলে আমরা ফেসবুক প্ল্যাটফর্মে যারা কাজ করি, কিছু লং ভিডিও তৈরি করতে হয় অ্যাডস অন রিলসের জন্য, তাই তৈরি করে যাই আপনাদের দেখানোর জন্য। আশেপাশের দৃশ্য এবং এরিয়াটা দেখতে কেমন লাগে, একটু পরিবেশটা কেমন সুন্দর। আপনাদেরকে দেখাবো একটি দুম্বার পাল, যাকে বলা হয় দুম্বা। জর্ডানে এই দুম্বা প্রচলিত মেষ। দুম্বা দেখবেন যারা, তারা দেখতে পারেন কত সুন্দর দুম্বার পাল যাচ্ছে। একটা গাধা যেদিকে যাবে সে গাধার সাথে একা একাই চলে যাবে সকল দুম্বাগুলো, ছোটাছুটি করে চলে যাচ্ছে, অনেক সুন্দর। একটাকেও ডাকা লাগে না, একটাকেও ডাকা লাগবে না, শুধু গাধা যেদিকে যাবে, একটা গাধা থাকে তাদের সর্দারের মতো, সেই গাধার দিকে তারা একাই অনবরত ছুটতে থাকে। দেখেন ডাকা লাগে নাই, সুন্দর সিরিয়ালে সবাই দৌড়ে চলে যাচ্ছে। কত সুন্দর কথা শুনে।
সব এখন এক জায়গার ভিতরে যেয়ে খাচ্ছে। সব এই জায়গায় এসে দলবদ্ধ হয়ে ঘাস খাচ্ছে। একজন লোক 100-150 দুম্বা কি করে কন্ট্রোল করে, এ হচ্ছে তার পরিণতি। তারা একটা গাধার মাধ্যমে সব কিছু কন্ট্রোল করে।